দেখে, তাদের ক্ষমতা দেখে, তাদের অর্থকড়ি দেখে, এগুলো দেখে আপনি ধোকায় পড়েন না, মনে কষ্ট নিয়েন না। তো মনে তো কষ্ট আসা স্বাভাবিক, কি আসা স্বাভাবিক কিনা? দেখবেন গ্রামের মধ্যে ধনী ব্যক্তিরা দেখলে গরিবরা একটু মনে মনে একটু মনে কষ্ট পায়, দেখো কত সুন্দর সুন্দর বাজার করে নিয়ে বাড়ি যায়, আমি এত সুন্দর বাজার করতে পারি না। এরকম মনের মধ্যে আসে না, আসে না?
আসে।
দেখো অমুক কি বিলাসবহুল গাড়ি বাড়ি নিয়ে চলতেছে, কত সুন্দর, হ্যাঁ, আরাম আয়েশে তারা চলতেছে, কি বাড়ি কি গাড়ি, কত ক্ষমতা নিয়ে চলতেছে। দেখো আল্লাহ আমারে গরিব বানাইছে, হ্যাঁ, দিন আনি দিন খায়, কোনো সময় খাইয়ে থাকি, কোনো সময় না খেয়ে থাকি। এরকম ভাবে অন্তরের মধ্যে ব্যথা আসে কি আসে না?
আসে।
তা আল্লাহর নবীরও তো অন্তরের মধ্যে একটু ব্যথা আসছে। তা আল্লাহ তাআলা বুঝতে পারছেন, আল্লাহ তাআলা বুঝতে পেরে বলতেছেন, রাসূল, লা তাগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। ওই কাফেরদের বিলাসবহুল গাড়ি বাড়ি দেখে, আরামায়েশ দেখে খবরদার আপনি মনে কষ্ট করেন না, মোটেই কষ্ট নিয়েন না অন্তরের মধ্যে। মাতাউন কলিল, আল্লাহ বলেন আপনি শুনে রাখেন, মাতাউন কলিল, তাদের এই আরাম আয়েশ ক্ষণস্থায়ী কয়েকদিনের জন্য, ঠিক না?
ঠিক।
जगह जी लगाने की दुनिया नहीं है, यह इबरत की जाए तमाशा नहीं है, यह इबरत की जाए तमाशा नहीं है। এ তো কয়েকদিনের জন্য তাদের আরাম আয়েশ, কিন্তু শুনে রাখেন, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এদের পরিণতি হবে জাহান্নাম। এদের পরিণতি কি হবে? চিরস্থায়ী জাহান্নাম তাদের পরিণতি। ওয়াবিসাল মিহাদ, সেই জাহান্নাম অত্যন্ত বড় খারাপ স্থান। সেই জাহান্নাম বহুত বড় জঘন্যতম খারাপ স্থান তাদের পরিণতি হবে। তা আপনি মনের মধ্যে কোনো ব্যথা নিয়েন না, মনের মধ্যে কষ্ট নিয়েন না ওই কাফেরদের আরামায়েশ দেখে। তা আমরাও অনেকে আছি গরিব মানুষ, যারা কোটিপতি, ধনীপতি, ক্ষমতাশীল, যারা এরম চলতেছে সেইভাবে, আল্লাহর বিধিবিধান নাই, উত্তর দক্ষিণ নাই, চিত হয়ে পড়লেও পশ্চিম দিক পড়ে না। দেখবেন বেশি আকাম কুকাম যারা কোটিপতি অর্থপতি তারাই বেশি আকাম কুকাম বেশি করে।
ঠিক।
তো এইগুলো দেখে আমরা যারা নামাজি, যারা আমরা আল্লাহর বিধান মেনে চলতেছি, অন্তরে কষ্ট না নিতে বলেছেন কে?
আল্লাহ।
বলেন, অন্তরে কষ্ট নেওয়া যাবে?
না।
বলবে না, আল্লাহ আমার গরিব বানাইছে, ও আমার কত কোটিপতি বানাইছে, আমার বানালো না, এরকম দুঃখ নেওয়া যাবে?
না।
কে নিষেধ করেছেন?
আল্লাহ।
খবরদার, আল্লাহ বলতেছেন খবরদার, অন্তরে কষ্ট নিবে না। মাতাউন কলিল, তাদের এই অবাধ্য জিন্দেগি কয়েকদিনের জন্য, তাদের অবাধ্য জিন্দেগি কয়েকদিনের জন্য। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা হলো জাহান্নাম। বলেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ায় থেকে আখেরাতের সামান গুছাই নিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সকলে আমরা আখেরাতমুখী হব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুনিয়া কোন রকম মুসাফিরের মতো কাটাই দিলেই তো হয়, কোন রকম মুসাফিরের মতো কাটাই দিলেই তো হয়। আল্লাহর নবী নিজেই বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলা। আল্লাহ নবী বলতেছেন, এ আমার উম্মতেরা, কোন রকম মুসাফিরের মতো দুনিয়াটা কাটাই দাও, অপরিচিত লোকের মতো কাটাই দাও। এখানে যদি একটা অপরিচিত লোক, চিটাগাং থেকে একটা লোক আসে এখানে, দেখবেন তার মনটা ভাঙ্গা ভাঙ্গা, এরকম এদিক সেদিক তাকাবে, কারোর সাথে গরম কথা বলবে না। এ কথা ঠিক কিনা?
ঠিক।
আপনি যান চিটাগাং যান, যাই দেখবেন আপনিও কারোর সাথে গরম কথা বলবেন না, কেমন যেন নরম হয়ে চলবেন, আস্তে আস্তে চলাফেরা করবেন। কে কি কয়ে বসলো, কে আবার মার দিল নাকি, পিটেন পাটান দিল কি না, এরকম একটা সচেতনতা সবসময় আপনার মধ্যে কাজ করবে, কেউ করবে না? তা আল্লাহ বলেন যে, আল্লাহ নবী বলেন, হে আমার উম্মতেরা, এরকম অপরিচিত একটা ব্যক্তির মতো দুনিয়ায় কাটাই দাও, একটা মুসাফিরের মতো দুনিয়া কাটাই দাও। আপনি সফরে গেছেন খুলনা, সফরে গেছেন খুলনা, সেখানেও দেখবেন আপনি সফর, তাড়াতাড়ি সফরের কাজ সারি কিভাবে বাড়ি যাব, একটা মন মানসিকতা সবসময় থাকে, কোন সময় তাড়াতাড়ি বাড়ি যাব, কাজ সমাধান করে বাড়ি যাব, এরকম একটা মন মানসিকতা থাকে, দেখা থাকে না? ঠিক আল্লাহ নবী বলতেছেন, বান্দা, হে আমার উম্মত, তুমি মুসাফিরের মতো মনের মধ্যে সবসময়, কখন আমি জান্নাতে যাব, আমার বাড়ি আসল বাড়ি জান্নাত, কখন আমি জান্নাতে যাব, কোন সময় আমি আল্লাহর সাথে মিলিত হব, ওইটা আমার আসল বাড়ি, এটা মুসাফিরখানা। এই দুনিয়াটা মুসাফির মতো একটু কাটাই দিলেই তো চলে, ঠিক কিনা? এ কথাই বলতেছেন, यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे।